আগে চারা দিবেন, তারপর নিবেন। 800 করে বেচেন, একবার আছে 800 করে, 800 বেচেন,
ভাই ইলিশ লন, ভালো ইলিশ লন।
800 বেচেন।
সময় আছে।
হ্যাঁ, মাছ নেন আগে, ভালো যে চেনবো নিবে।
কত? 600।
দামা দামি কাস্টমার, আরে কাস্টমার রে, ভালো জিনিস চেনে না। কাস্টমার ভালো জিনিস চেনবো কেমন হলে?
ভাই ভালো জিনিস চেনে না কেন? কারণটা কি?
ওই যে ইলিশ দাম 1600, এই জায়গায় 1200, লবণ দিয়ে থুয়ে দিছে।
একটু ভালো করে চিনে দিতে পারেন না?
চেনাই দিলে তো আলাদা নেয় না। ওই যে একটা মহিলা দিল, একবার চেঞ্চে দেখে নিছে, চেঞ্চে দেখে নিছে। এই 1500 টাকা দেন, 1500 টাকা, 1500 টাকা। ভাই নরম নাই মাছ, আপনার এটা কথা, আল্লাহর কসম যদি খারাপ হয় ভাই 1000 টাকা হয়েছে,
কত হয়েছে?
1000, 1000, 1000। মাছ কটা নিলেন না, গাড়ি খাওয়া লাগবে না। আর ভালো আছিলেন দেও মানে আপনি এনে আইবেন, এই বিল্ডিং এর তার আপনি দূর এই জায়গায় আইবেন।
ভাই দাম করে দাও।
আর দামও বেশি একদম 1000 টাকা। যারা নেবেন এখানে নেবেন, মাত্র অল্প করে আসে যে অল্প করে শেষ। কি ভাই বলেন,
আজকে বেচা কেনা কেমন চলতেছে?
আজকে বেচা কিনি ভাই মাসের শেষ তো, এরপরও ভালো মাছ আনছি মোটামুটি, আমি আলহামদুলিল্লাহ ভালো বেশি, আমি ভালো বেশি।
হ্যাঁ, খুব ভালো বিক্রি করতেছেন। আপনার কাছে যে এই যে বড় যে ইলিশ মাছগুলো আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা? এটা
এটা ভাই অরিজিনাল কথা কইতে গেলে এটা অরিজিনাল বরিশালের মাছ, অরিজিনাল বরিশালের মাছ, অরিজিনাল।
অরিজিনাল কোথায় বলবেন আপনি? অরিজিনাল বরিশালে। ওজন কতটুকু আছে এক একটা?
এটা ওজন আছে ভাই 800 গ্রাম, 900 গ্রাম, 850 গ্রাম।
আচ্ছা, কত করে বিক্রি করতেছেন?
এটা বেশ সকালে বেশি 1550, এরপর বেশি 1500, এখন বেচলাম 1400 করে, আর 1400 টাকা কেজি।
হ্যাঁ, এখন 1400 টাকা করে। আচ্ছা, এই সাইজের মাছগুলোর চাহিদা কিরকম আছে?
চাহিদা ভালো, এই সাইজের মাছ চাহিদা ভালো, খুব ভালো চাহিদা।
চাহিদা খুব ভালো আছে।
ডিম নাই তো সবাই ধরে, কাস্টমার নেই, একটা ডিম ছাড়া আছে, এবং গেরামোড়া একদম অরিজিনাল, অরিজিনাল গেরামোড়া চেহারা এর মাথি নাই দেখেন মাছ, আর চেহারা দেখেন অরিজিনাল ভালো মাছ।
হ্যাঁ।
এই ইলিশে দেখলে মাথা ছোট, এই গেরা মোটা, আর দেখলে আমরা স্বপ্নে আর কাস্টমার এই দেশে আরো আছে ভাই, 800 পয়সা কোনো বেশি না।